জর্ডান মধ্যপ্রাচ্যের শান্তিপ্রিয় এক দেশ, কিন্তু যে কোনো হুমকির মোকাবেলায় সদা প্রস্তুত। জর্ডান আর্ম ফোর্স বা জেএফ দেশের সার্বভৌমত্ব রক্ষায় নিয়োজিত একটি সুসংগঠিত মিলিটারি বাহিনী। সবচেয়ে বড় শাখা হলো জর্ডান আর্মি। ট্যাঙ্ক, কামান আর আধুনিক অস্ত্রে সুসজ্জিত, সীমানা পাহারাদার সদা সচেষ্ট। আকাশ প্রতিরক্ষায় Royal Jordan Air Force F one six fighter jet আর নজরদারি বিমানে সজ্জিত। বিশ্ববিখ্যাত স্পেশাল অপারেশন ফোর্স সন্ত্রাস দমন, গোপন অভিযান আর আন্তর্জাতিক প্রশিক্ষণে দক্ষ। জর্ডানের নৌবাহিনী ছোট হলেও রেড সিতে গুরুত্বপূর্ণ নিরাপত্তায় কাজ করে যাচ্ছে। জাতীয় সংঘের শান্তিরক্ষী মিশনে সক্রিয় অংশগ্রহণ এবং যুক্তরাষ্ট্র থেকে বছরে প্রায় এক বিলিয়ন ডলার সহায়তা পায়। সর্বাধিনায়ক রাজা আবদুল্লাহ দ্বিতীয় নিজেই একজন সাবেক স্পেশাল ফোর্স অফিসার। জর্ডানের আর্মি শান্তির জন্য প্রস্তুত, প্রতিরক্ষায় দৃঢ়। এরকম ভিডিও পেতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।